আরে তিন দিন ধরে জাল মারতেছি, এই ছোট্ট একটা মাছ পাইলাম, এটা দিয়ে আমি কি করব? আমার সংসারের বাজার, পোলাপান গুলা না খাইয়ে আছে, মায়ের ওষুধ লাগবো, আমি যে কি করুম আল্লাহ। এতটুকু একটা মাছ, এটা দিয়ে কি সংসার চলবো? কি আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
এই গরিব, তোর মাছের দাম কত?
এই ভাই, আপনি আমারে গরিব গরিব করতেছেন কেন? আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন কেন?
ওরে বাবা রে বাবা, সামান্য জেলে তুই, জেলে? হ্যাঁ, তুই গরিব না তো কি? তোর কি আলিশান বাড়ি আছে নাকি? গরিবকে গরিব বলবো না তো কি বলবো, বড় লোক বলবো নাকি?
জেলেরা কি মানুষ না স্যার? আপনি এমন কথা কইতেছেন কেন?
ও বাবা, জেলেরা মানুষ হয় কিভাবে? জেলেরা তো জেলেই, মানুষ আবার কিভাবে? মানুষ তো আমরা বড় লোকরা। আশ্চর্য। শোন, তোর মাছটা আমি কিনবো, মাছের দাম কত?
স্যার মাছ তো একটা, এটা দুইশো টাকা হইলে দিব, তাজা মাছ স্যার।
কি মাছ?
এটা রূপচাঁদা।
রূপচাঁদা। হ্যাঁ হ্যাঁ, আমি দুশো টাকা তো ঠিক আছে, আমি তো বড় লোক, আমি তোকে পাঁচশো টাকা দিব একটা মাছে।
এই দাঁড়া, আসছে পাঁচশো টাকা দিয়ে মাছ কিনতে। এই তোর মতন গরিব ফকিরের বাচ্চা কি এত টাকা দিয়ে মাছ কেনার সামর্থ্য আছে? এই আমি তোকে দিব এক হাজার টাকা, এই মাছটা আমাকে দে, দে।
মানে যেই দেখলি একটা গ্রামে আমি এসেছি চিল করার জন্য, মাস্তি করার জন্য, পিছন পিছন আমার পিছন পিছন তুই গ্রামে চলে এলি, বেয়াদব মেয়ে কোথাকার। এই তোর সহ্য হয় না একটা মাছ আমি কিনছি, এখানে এসেও তোর আমার সাথে বিবাদ করতে হবে কেন রে? তোর টর্চ হইলো না? টর্চ হইলো না তো তোর? ঠিক আছে, এই মাছ, এই মাছ আমি পাঁচ হাজার টাকা দিয়ে ওর কাছ থেকে কিনবো। এই তোকে আমি পাঁচ হাজার টাকা দিবি, এই মাছ আমাকে দিয়ে দে, দে তো।
কি পাঁচ হাজার টাকা দিয়ে তুই মাছ কিনবি? এই শোন, তোর মুরদ না আমি খুব ভালো করেই জানি, তোর সঙ্গে আমার রিলেশন ছিল। তুই তো পাঁচ টাকা দিয়ে এক প্লেট চটপটিও আমাকে খাওয়াতে পারতি না, আর তুই কি না কিনবি পাঁচ হাজার টাকা দিয়ে মাছ? শোন, এই কথা না অন্য জায়গায় গিয়ে বল, এই সমস্ত চাপাবাজি আমার সঙ্গে চলবে না। শোন, আমি তোর মাছটা কিনবো দশ হাজার টাকা দিয়ে। এই দে মাছ দে। এই
Sir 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 madam madam দাঁড়ান দাঁড়ান, আপনার এটা কি কইতেছে? এই একটা ছোট মাছ এটা কেনার লাগে আপনি কোন এক হাজার, আপনি কোন পাঁচ হাজার, আমার লাগে মজা করতেছেন না তো?
এই চুপ থাকতো, আমরা কথা বলছি, আমাদের মধ্যে কথা বলিস কেন? আমরা কখনো মিথ্যে কথা বলি না। বড় লোকরা কখনো মিথ্যে কথা বলে না। বড় লোকরা যা বলে সেটাই সত্যি হয়ে যায়, মিথ্যা হলেও সেটাই সত্যি। গরিবরা যা বলবে সেটাই মিথ্যা। চুপ থাক তুই। এই কি বললি, কি বললি তুই? তুই দশ হাজার টাকা দিয়ে মাছ কিনবি? দশ হাজার টাকা দিয়ে? এই আমার কি টাকা নাই? আমি টাকার মধ্যে থাকি, আমার বালিশ কাঁথা সব টাকা দিয়ে তৈরি। আমি এই মাছ বিশ হাজার টাকা দিয়ে কিনবো। এই বিশ হাজার টাকা দিয়ে আমাকে মাছটা দিয়ে দে, দে।
কি বিশ হাজার টাকা? এই টাকার কি কোনো খনি পেয়েছিস নাকি? মানুষ তো সোনার খনি পায়, হীরের খনি পায়, আমার মনে হচ্ছে তুই কোনো টাকার খনি পেয়েছিস, তাই না? শোন, এই সমস্ত চাপাবাজি আমার সঙ্গে চলবে না, আমার কাছেও টাকা আছে, বুঝতে পেরেছিস? আমি এই মাছ কিনেই ছাড়বো। এই এই মাছ আমি কিনবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এই মাছ আমার গাড়িতে উঠা।
কি বললি? আমি তোকে পাঁচ টাকা চটপটি খাইয়েছি না? এই কখনো তোকে পাঁচ টাকার জায়গায় নিয়ে গিয়েছিলাম? যাইনি। আরে তুই তো ফাইভ স্টার ছাড়া কখনো বসিসনি। হ্যাঁ, দুটা বছর রিলেশন ছিল, আমার লাইফটা তাবা তাবা করে দিয়েছে। হ্যাঁ, প্রতিদিন রেস্টুরেন্ট রেস্টুরেন্ট কত টাকা খাইয়েছে, আবার এখন গরিবের কাছ থেকে মাছ কিনতে আসছি, এখানে এসে এসে ফাইজলামি শুরু করে দিয়েছে। শুনুন ভাই, আমি তোমার কাছ থেকে এই মাছ সত্তর হাজার টাকা দিয়ে কিনবো, সত্তর হাজার টাকা দিয়ে।
কি সত্তর হাজার টাকা? এই নিজের চেহারা দেখেছিস? কি একটা পচা মার্কা শার্ট পরে আসছে, প্যান্ট পরে আসছে, কোনো স্যুট বুট নেই, ও নাকি কিনবে সত্তর হাজার টাকা দিয়ে মাছ। আচ্ছা তুই কি নিজে পাগল হয়েছিস? পাবনা থেকে আসছিস আমার সঙ্গে ব্রেকআপ হওয়ার পরে? শোন, এই মাছ আমি কিনে ছাড়বো আর তুই সেটা তাকিয়ে তাকিয়ে দেখবি। তুই এক কাজ করিস, আমার বাসায় গিয়ে মাছের ফ্লেভার নিয়ে আসিস, ভাজা মাছের, বুঝতে পেরেছিস? খেতে তো আর পারবি না। এই এই মাছ আমি কিনবো, আশি হাজার টাকা দিব।
আরে আশ্চর্য, তোর কি সেন্স বলে কিছু নেই? হ্যাঁ, এখনো কি আনকালচারি রয়ে গেলি? তোর টাকা আছে কিন্তু তোর সেন্স নেই। আরে বাবা, আমি গ্রামে চিল করতে আসছি, আমি কি এখানে অফিস আদালতে আসছি নাকি কোট বুট পরে আসবো? আর এই শার্টটাকে তুই কম দামি গরিব বললি? এটা আমি হনুলুলু থেকে কিনেছি, কিউবান শার্ট, এটা বাই এয়ার ইম্পোর্ট করে এনেছি এই শার্ট। কত দাম তা তো তুই জানবি না। জানবি কি করে? ফুটপাত থেকে তো ট্যাঙ্ক টপ কিনে একটা নর্মাল প্যান্ট কিনে পরে চলে আসছিস গ্রাম দেখতে। ছি!
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আপনারা কি মজা লইতেছেন? আপনাকে চিমটি দিয়ে দেখতে হবে না আমারে চিমটি দিব? আমি কি স্বপ্নে দেখতেছি নাকি?
এই তুই কথা বলছিস কেন? তুই কেন কথা বলছিস গরিবের বাচ্চা? দুজন বড় লোক যখন কথা বলে তখন কোনো গরিব সেখানে কথা বলতে পারে না। বেয়াদব কথাকার, তুই চুপ থাক।
স্যার আপনার কি টাকার মেশিন আছে?
আমি টাকার গাছ লাগিয়েছি, টাকার গাছ, আমি টাকার উপর থাকি, টাকার মেশিন বানিয়েছি, সব টাকা আমার বাংলাদেশের। তারপরও তোর সাথে প্রতিযোগিতা আমি হারবো না। তুই আমাকে চিনিস না, আমি সব প্রতিযোগিতায় জিতেছি। আর শোন, বড় লোকরা না টাকা কোত্থেকে আসে কিভাবে আসে এটা জানতে নেই তোদের। তোদের টাকা দিয়ে দরকার তো গরিব কোথাকার। শোন, এই মাছ আমি নিব না, এই মাছ তোকে দান করে দিলাম, সাথে এই এক লক্ষ টাকা। আমি বড় লোক।
এই এই দাঁড়া বলছি। এই কি বললি? এক লাখ টাকা তুই ওকে এমনি এমনি দিয়ে দিবি? তুই আমাকে কি মনে করিস আমি কি ফকির? আমার কাছে কোনো টাকা নেই? আমার কাছেও টাকা আছে, বান্ডিল বান্ডিল টাকা আছে, বুঝতে পেরেছিস? এই যে এই নে, আমিও তোকে এক লক্ষ টাকা দিয়েছি, এবার সমান সমান হয়ে গেছে, বুঝতে পেরেছিস?
আর দেখো মেয়েটাও কিন্তু আরো এক লাখ টাকা দিল।
এই এই স্যার, এই ম্যাডাম, আপনারা এতগুলো টাকা দিয়ে গেলেন, মাছও নিলেন না, ঝগড়াঝাটি করে। হ্যাঁ, এটা মনে হয় আল্লাহ আমার ভাগ্যে পাঠাইছে। কি আল্লাহ, আল্লাহ শুক্রিয়া আল্লাহ, আমার এমন অবস্থা, আমি একজন গরিব জেলে, সাহায্য করার মতো চারকুলে কেউ নাই। ই আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাড়িতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কই গেল ওরা?
হেই দেখো কি সুন্দরভাবে দুজনে হাসাহাসি করছে, গল্প করছে, আর অথচ দেখো কিছুক্ষণ আগে সামান্য একটা মাছ নিয়ে দুজনে কিভাবে ঝগড়া করলো।
আরে তাই তো, একটু আগেই একজন আরেকজনকে দেখতে পারতেছিল না, অথচ দুইজন মিলে এখানে বসে গল্প করতেছে। বিষয়টা জানতে হবে, চলো তো সামনে আসো।
এই আশপাশের ভিউটা সুন্দর না?
এই জন্যই তো আমি নদীর পার আসি, তুমি তো আসতেই চাও।
আসলে ভাইয়া আমি না একটা জিনিস বুঝতে পারলাম না, আপনারা তো দুইজন দুজনের শত্রু, একজন আরেকজনকে দেখতে পারেন না, আবার দুইজন মিলে এখানে এসে বসে গল্প করতেছেন, ব্যাপারটা কি?
হ্যাঁ ভাইজান, দেখলাম সামান্য একটা মাছের জন্য আপনারা মানে ঝগড়া করতেছিলেন, জেলেকে এক লাখ এক লাখ করে দুই লাখ টাকা দিলেন, মানে কে জিতবে কে হারবে এই জন্য, আর এখন এখানে বসে গল্প করতেছেন, হাসাহাসি করতেছেন। আচ্ছা আমাকে একটু ব্যাপারটা খুলে বলুন তো।
আসলে ঘটনাটা হলো,
চলো। মেঘ দাঁড়া বাজান, বাজান তোর বাপের শরীরটা তো আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে। ডাক্তারে কইছে তোর বাপের অপারেশন করানো লাগবে, কিন্তু বাবা অনেক টাকার ব্যাপার, প্রায় দেড় লাখ টাকা। এত টাকা তো আমগো কাছে নাই, আমরা এত টাকা কই পামু কো? আমরা গরিব মানুষ, কিন্তু কিছু ওষুধ খাওয়া তো বাঁচায় রাখতে হইব। কিছু টাকা দেস না বাজান, তোর বাপের লয়ে গঞ্জে যাই।
মা গো, আমি তো চেষ্টা করতেছি মা, এই যে তিন দিন ধরে নদীতে জাল মারতেছি, একটা চুনাপুটিও ওঠে না। আমি কি করুম কও? আমার কাছে টাকা থাকলে কি আমার মা বাপের কষ্ট আমার সহ্য হয়? আমি তো চেষ্টা করতেছি মা।
বাজান কি করমু ক, আমরা গরিব মানুষ, কি লিগে যে তখন তোর লেখাপড়াটা করাইলাম না। যদি তখন তোর লেখাপড়া করাইতাম তাহলে আজকে তুই জজ ব্যারিস্টার হইতি, আর আমগো এই দিনও দেখা লাগতো না। এই সব তোর বাপের দোষ। তোর বাপের এত করে কইলাম যে পোলাটা স্কুলে ভর্তি করাও ভর্তি করাও, কই আমরা গরিব মানুষ স্কুলে ভর্তি করাই কি হইব? এখন বোঝো।
করো, ওষুধ খাইতার না কিছু না, কি করবো বাজান?
এই যে ওই পাশে দেখতে পাচ্ছ, ওখানে প্রায় দুইশো একর জমি আমি জাস্ট IT park করার জন্য নিয়েছি, বুঝতে পেরেছো? ওই যে ওদিকটা দেখো।
এই দেখো,
আমি শুনছি যে মায়ের দোয়া নাকি বৃথা যায় না, তুমি একটু দোয়া করে দাও আমি যেন ভালো মাছ পাই।
বাজান তুই আজকে মাছ পাবি, আমার মন কইতেছে। যা বাজান যা যা।
আচ্ছা।
শোনো,
তুমি তো IT park করতেই পারবে, কিন্তু এই দারিদ্র পরিবারটাকে দেখো, কি গরিব, কি অবস্থা খারাপ। আমি বলছি কি, আমরা না হয় পার্ক পরে করব, এদেরকে কিছু টাকা সাহায্য করি।
তুমি ঠিক বলেছ, টাকা তো অঢেল কামিয়েছি, এই দরিদ্র মানুষের তো আমাদের পাশে দাঁড়ানো দরকার। দেড় লক্ষ টাকা লাগবে বললো। এক কাজ করি না, আমরা ওদের দু লক্ষ টাকা দিয়ে দিই।
কিন্তু আমরা যদি এভাবে ওদেরকে টাকা দেই, ওরা মনে হয় না টাকা নিবে, কারণ গরিব মানুষের অনেক ইগো বেশি। তাহলে কি
আইডিয়া, জেলেটাকে ফলো করো। টাকা আছে না ব্যাগে দুই তিন লাখ?
হ্যাঁ আছে।
চলো।
আজকের দিনটা একটু সবুর করো, আমার পুতে কইছে কালকা টেহা দিব, টেহা দিলে পরে তোমার গঞ্জ লইয়া যাবো।
কালকে পর্যন্ত বাঁচলেই হয়।
আরে কিছু হইব না, চলো বাড়ি যাই।
আর তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ওই জেলেকে হেল্প করব। আর কিভাবে হেল্প করা যায় সেটা নিয়ে আমরা চিন্তিত হলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গরিব মানুষদের ইগো বেশি। আমরা যদি ওনাকে এমনি এমনি সাহায্য করতে চাইতাম তাহলে ওনারা নিত না। এই জন্য আমরা দুজনের টেকনিক খাটিয়ে তাকে কিভাবে সাহায্য করা যায় সেই পন্থা খুঁজে পেলাম।
আসলে আল্লাহর রহমতে আমাদের টাকা পয়সার কম নেই, সৎ উপায়ে আমরা অনেক টাকা উপার্জন করেছি, কিন্তু মানুষকে দান করতে হয়। মানুষের কষ্ট দেখলে না আমাদের মনে হয় প্রত্যেকটা মানুষ যদি সমান হতো, কারো কম কারো বেশি, এই ব্যাপারগুলো যদি না থাকতো, এটাতে তো আমাদের আর হাত নেই। কিন্তু আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকুর মধ্যে থেকে দান তো করতে পারি। সেটাই আমি আর আমার ওয়াইফ মিলে করেছি। ও আমার শত্রু নয়, ও আমার ওয়াইফ।
ভাইজান, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার বাকি আছে।
আপু, আপনারা বুঝিয়ে দিলেন যে মানুষকে কিভাবে সাহায্য করতে হয়।
ভাই, আপনাদেরকে স্যালুট।